আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন আছি মির্জাপুরের কাঁচা সবজির বাজার। এখানে কাঁচা সবজির বাজারে মূলত কি কি সবজি পাওয়া যায় সেটা দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে মির্জাপুরের কাঁচা সবজির বাজার। এখানে করলা দেখেন, ঢেঁড়স, বেগুন, সব ধরনের সবজি এখানে আছে। ভাইয়া, করলার কেজি কত করে যাচ্ছে এখন? পঞ্চাশ টাকা কেজি যাচ্ছে। কাঁচামরিচ কত করে কেজি যাচ্ছে? একশো ষাট টাকা, দেড়শো টাকা কেজি যাচ্ছে। এখানে দেখেন, এখানে আরো অনেক ধরনের সবজি পাওয়া যায় মির্জাপুর কাঁচা বাজারের। এখানে দেখেন মোটামুটি সব ধরনের সবজি এখানে আছে। দেখেন এখানে টমেটো আছে। ভাইয়া, টমেটো কত করে যাচ্ছে? ভাইয়া, টমেটো কত করে যাচ্ছে? পঞ্চাশ টাকা কেজি যাচ্ছে। আলু আছে, পেঁয়াজ আছে, মোটামুটি যে ধরনের আমাদের নিত্য প্রয়োজনীয় যে সমস্ত সবজি দরকার সবই মির্জাপুর কাঁচা বাজার এখানে পাওয়া যায়। লোকেশনটা হচ্ছে মির্জাপুর কাঁচা বাজার। মির্জাপুর স্ট্যান্ড থেকে যে কাউকে জিজ্ঞেস করলে দেখিয়ে দিতে পারবে মির্জাপুর কাঁচা বাজারের সবজির দোকান। মোটামুটি সব ধরনের সবজি এখানে আছে। দেখেন আমাদের আহ দৈনন্দিন জীবনে যে সমস্ত সবজি লাগে সব ধরনের সবজি এখানে পাওয়া যায়। এখানে ভাই আলুর কেজি কত করে যাচ্ছে?
আলু পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা কেজি যাচ্ছে আলু। এখানে টমেটো আছে। ভাই বেগুন কত করে যাচ্ছে?
বেগুন আশি টাকা।
বেগুন আশি টাকা করে যাচ্ছে। বেগুন যাচ্ছে আশি টাকা কেজি। এদিকেও দেখেন মোটামুটি সব ধরনের সবজি এখানে পাওয়া যায়। লোকেশন হচ্ছে মির্জাপুর কাঁচা বাজার। মির্জাপুর স্ট্যান্ড থেকে যে কাউকে জিজ্ঞেস করলে দেখিয়ে দিতে পারবে কাঁচা বাজারটা। এখানে আমার এক মুরব্বী চাচা সবজি বিক্রি করতেছে। মিষ্টি কুমড়া কি পিস বিক্রি করতেছেন নাকি কেজিতে? কেজিতে। কেজি কত করে রাখতেছেন? তিরিশ টাকা কেজি, অনেক কম দাম। এটা হচ্ছে আহ, মির্জাপুর কাঁচা বাজার। মির্জাপুর স্ট্যান্ডে নামার পরে যে কাউকে জিজ্ঞাসা করলে দেখিয়ে দিতে পারবে। আহ, মোটামুটি সব ধরনের সবজি এখানে আছে। ভাইয়া কাঁকরোল কত করে কেজি বিক্রি করতেছেন? আশি টাকা কেজি বিক্রি করতেছেন। আর করলা পঞ্চাশ টাকা, ষাট টাকা কেজি বিক্রি করতেছে। বাঁধাকপির কেমন দাম আসতেছে ভাই এখন? পার পিস পঞ্চাশ টাকা, অনেক কম দাম, কারণ এটা হচ্ছে বছরের প্রথম সবজি বাঁধাকপি, শুরুতেই অনেক কম দাম। এদিকে আমি দেখতে পাচ্ছি আরো বিভিন্ন রকম সবজির আইটেম আছে। এদিকে আমাদের নিত্য প্রয়োজনীয় সব ধরনের সবজি এখানে পাওয়া যায়। লোকেশন হচ্ছে মির্জাপুর স্ট্যান্ডে নামার পরে কাঁচা বাজার বললে যে কেউ দেখিয়ে দিতে পারবে।
এদিকে আছে ভাইয়া, আলু কত করে কেজি যাচ্ছে? পঞ্চান্ন টাকা কেজি যাচ্ছে আলু। এদিকে লেবু আছে, বেগুন, লাউ। লাউ কি ভাই পিসটা কেজিতে বিক্রি করতেছেন? পিস কত করে যাচ্ছে? পঞ্চাশ টাকা পিস যাচ্ছে হচ্ছে লাউ। লোকেশন হচ্ছে মির্জাপুর স্ট্যান্ডে নামার পরে যে কাউকে জিজ্ঞেস করলে হবে, কাঁচা বাজার দেখিয়ে দিবে। গাইস, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমাদের যে সমস্ত সবজি দরকার, নিত্য প্রয়োজনীয় সবকিছুই এখানে পাওয়া যায়, সব পণ্যই এখানে আছে। চাচা, পেঁয়াজ কত করে যাচ্ছে আজকে? আর রসুন চল্লিশ টাকা। এখানে সব ধরনের পণ্যই আছে। গাইস, আমি মির্জাপুর সবজির বাজারটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আপনারা যদি ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমার পেজটিকে লাইক, ফলো করবেন, শেয়ার অ্যান্ড শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।